কমিশন পজিটিভ, অনেক বড় একটা সুখবর। আপনারা অনেকেই জানেন যে গত এক বছর ধরে কমপক্ষে 200-র বেশি বাংলাদেশিকে আমি বুঝিয়েছি, তাদেরকে উদ্বুদ্ধ করেছি যে ইটালিতে এগ্রিকালচার বা স্পন্সর বা যে ভিসাতেই আপনারা আসেন না কেন, যে আপনাকে এনেছে, যে ইটালিয়ান মালিক আপনাকে এনেছে এবং যে দালালরা আপনাদেরকে প্রতারণা করেছে তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেন। এখন সময় এসে গেছে এই কাজের ফসল পাওয়ার। আজকে আমাদের একটা ভাই কমিশন দিয়ে আসছে, তিনি ইটালির সার্দিনিয়াতে আসছে, কালিয়ারিতে। সেখানে সুবর্দিনাতো ভিসাতে তিনি এসে মালিক তাকে লিগেল করেনি। আমি তাকে উকিলের মাধ্যমে মালিকের নামে কেস করতে সাহায্য করেছি। যে দালাল তাকে প্রতারিত করেছে সেই দালাল বর্তমান সময়ে মিলানো থাকে, তার নামে কেস করেছি, কারাবিনির কাছে তাকে নিয়ে গিয়েছি। আমার নিজের ডকুমেন্ট দিয়ে আমি সেই ভাইয়ের জন্য সাক্ষী দিয়েছি এবং কারাবিনিকে বলেছি যে ওনার মতো ইটালিতে প্রায় 10 থেকে 15 হাজার বাংলাদেশি আছে। অনেক বাংলাদেশি এক বছর আগে কেউ কেস করতে চাইতো না, কিন্তু আস্তে আস্তে তারা কেস করার সাহস পেয়েছে। 3 ঘন্টা তার কমিশনের ইন্টারভিউটা হয়েছে এবং ইন্টারভিউর পরে তাকে বলেছে, তোমার কমিশনের রেজাল্টের জন্য তোমাকে চিন্তা করতে হবে না, তোমার রেজাল্টটা আমরা ভালো করে ঘাটিয়ে দেখব, তবে আশা করি তুমি পজিটিভ পাবে। তাই তুমি রেজাল্টের চিন্তা না করে তুমি যেই জায়গায় কাজ করছো সেখানে মন দিয়ে কাজ করো, ইটালিয়ান ভাষা শেখো, এই দেশে সামাজিক কাজ করো, এদেশের আইনকে সামনে রেখে চলো, কোনো ধরনের অনৈতিক কাজ করবে না। আর তোমাকে ধন্যবাদ, তুমি এই দেশে এসে আইনের আশ্রয় নিয়েছো, যারা তোমাকে প্রতারিত করেছে তাদের নামে কেস করেছো, তোমার বাংলাদেশি যে তোমাকে প্রতারিত করেছে তার নামে কেস করেছো, অনেক কিছু তাকে বলেছে, সে খুবই হ্যাপি এবং আমিও অনেক বেশি খুশি আজকে, কারণ সঠিক পথে ইটালিতে চললে এখানে আইন আছে, আইনকে আমাদের সম্মান করতে হবে। তাই ইটালিতে যত বাংলাদেশিরা আছেন বিভিন্ন ইটালিয়ান মালিক আর বাংলাদেশিদের মাধ্যমে প্রতারিত হয়েছেন, আমার সাথে যোগাযোগ করুন। আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে কারাবিনির কাছে নিয়ে যাব, আমি নিজে আপনাদের পাশে দাঁড়াবো। ধন্যবাদ।